এটা ওমান সালালার কবরস্থান মসজিদ, এটা থেকে সুলতান কাবুস মসজিদ একদম কাছে। অনেক সুন্দর মনোরম দৃশ্য। এখানে আসলে আপনার জীবনের সকল লোভ লালসা সব কিছু ভুলে যাওয়ার মতন সুন্দর একটা জায়গা। এখানে আসি সবাই দোয়া করবেন মুরব্বীদের জন্য। সময় পেলে শুক্রবারে আসি জিয়ারত করবেন। যতজন মানুষ মৃত্যুবরণ করে দুনিয়া থেকে বিদায় হয়ে আখেরাতে যাত্রী হয়ে গেছে। তো যারা সুযোগ পাবেন অবশ্যই আপনারা মায়ের মুরব্বীদের জন্য, কবরবাসীদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে পাশে সালালাহ সুলতান কাবুস মসজিদের পাশে বিশাল কবরস্থান, অনেক পুরনো, শত বছর, শত শত বছর পুরনো কবরস্থান। তো আমরা আজকে ঈদের নামাজ আদায় করে সবাই আসছি মুরব্বীদের কবরে জিয়ারত করার জন্য। তো আপনারা অবশ্যই মুরব্বীদের জন্য দোয়া করবেন, ইসালে সওয়াবের আশায় জিয়ারত করবেন তাদের বিদায় আত্মার মাগফিরাত কামনা করার জন্য।